Hello friends, welcome to my channel. তো আগের ভিডিওতে তোমরা দেখেছিলে যে বাবা মায়ের অ্যানিভার্সারিতে মাকে gift দেওয়া হয়েছিল, বাট বাবাকে কিছুই দেওয়া হয়নি, কারণ কি কিছুদিন পরেই বাবারও birthday ছিল। তো আমরা ডিসাইড করেছিলাম যে একবারেই বাবাকে ওই দিনই গিফটটা দেবো। তো বাবার ফোনটাও খুব খারাপ হয়ে গেছিলো, আর তার জন্য আমরা এটাই ভেবে রেখেছিলাম যে এবার বরঞ্চ বাবাকে একটা ভালো ফোন gift করা যাক। আর তার জন্য আমরা কাছাকাছি একটা নিয়ারেস্ট দোকানে চলে গেছিলাম আমাদের, আর ওইখান থেকে আমরা এই ফোনটাকে নিয়ে নিয়েছিলাম। আমরা আগের ফোনটাকে এক্সচেঞ্জ করেছিলাম, আর এই দোকানটাতে যথেষ্ট ভালো আমরা এক্সচেঞ্জ ভ্যালু পেয়েছিলাম। তো ওর জন্য আমাদের অনেকটা সময় লেগে গেছিলো, আর যেহেতু ফোনটা দোকানে ছিল না, তো ওরা আনাতে আনাতে প্রচুর সময় লেগে গেছিলো। মোটামুটি আমাদের একটা ফোন কিনতেই টু টু থ্রি আওয়ার্স লেগে গেছে। আর বাবাকে আমরা বলিও নি আগে থেকে যে বাবাকে আমরা ওটা gift করব, বলেছিলাম যে বাবাকে নিজেকে কিনতে হবে। তো বাবা ওর জন্য মজা করছিলো, ভিডিওতে তোমরা শুনতে পাবে। তো পরে আমি বলেছিলাম যে ওটা তোমার gift, তো তখন বাবা খুব খুশি হয়েছিল। আর যদি এটাও রিয়েলমি ফোনই ছিল, বাবা আগের বারও রিয়েলমি ইউজ করছিল, বাট এটাতে অনেক কিছু কোয়ালিটিটা বেটার ছিল আগের বারের থেকে, যেহেতু আপডেট ভার্সন ছিল। বলতে পারি ভিডিওটা দেখে তোমরা বুঝতে পারো যে বাবা খুব খুশি হয়েছিল, কেন কি বাবাকে কোনোবারই ভালো কিছু দেওয়া হয় না, অল টাইম আমি মাকেই gift করি, তো বাবাকে এবার ফার্স্ট টাইম দিলাম কিছু একটা। তো আশা করছি বাবা খুব খুশি হয়েছে। ভিডিওটা দেখতে থাকো, যদি ভালো লেগে থাকে like করো, share করো, comment করো, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। ভিডিওর এন্ডে শোনাচ্ছি যে বাবা কি মজা করে বলছিল, কেউ সিরিয়াসলি ভেবো না, বাবা একটু এরকমভাবেই কথাবার্তাগুলো।
বাবা, এই সাকি হিসাবে পয়সা দিন ভাই, এরা দান দান তো দিয়ে। ওই আবার রিয়েলমি, আবার রিয়েলমি দিলি কি ফোন? রিয়েলমি ফোন, বাহ, সব হলো। আমার একটা হেডফোনে কানে এই ফোনটা হলে খুব ভালো, তাতে আমার ফোনটা না ফোনটা ফোনটা বার করি না, সহজে ফোন করতে পারি, নাহলে ফোন ধরে ধরে ফোন করতে হয় আর কি।
বাবা, খেতে দিলে শুতে চাও।
ফোনটা কি কভার ফভার কিনে দিয়ে লাগিয়ে দিয়েছিস সব?
হ্যাঁ
ও, বাহ, সিম ঢুকিয়ে দিয়েছিস,
সব।
ফোন কালকে কভার আসবে ফোনের একটা।
কিন্তু ফোনের সিস্টেমটা একটু আমাকে শিখিয়ে দিতে হবে।
দাও দাও।
আমার ওই।